আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের সবচেয়ে গভীর অনুভূতি হল ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টির পথে না থাকে, তবে সেটি আমাদের হৃদয় সুখের পরিবর্তে অস্থিরতা, হতাশা আর গুনাহের বোঝা বয়ে আনে। আমরা ভালোবাসি, কিন্তু ভুলে যাই যে ভালোবাসা আল্লাহর জন্য নয়, তা কখনো স্থায়ী হতে পারে না। তুমি কি জানো, পৃথিবীর সমস্ত ভালোবাসা একদিন ফুরিয়ে যাবে, যদি তাতে আল্লাহর বরকত না থাকে? যখন তুমি কাউকে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা পবিত্র নয়, তখন সেই সম্পর্ক শয়তানের খেলার মাঠ হয়ে যায়। শয়তান তোমাকে প্রতারণার জালে ফাঁসিয়ে তোমার হৃদয়কে পাপের অন্ধকারে ডুবিয়ে দিতে চায়। কিন্তু হালাল ভালোবাসা, পবিত্র ভালোবাসা, এটি এমন এক নেয়ামত যা তোমাকে শান্তি, সুরক্ষা আর আল্লাহর রহমতের ছায়া রাখে। ভালোবাসার সঠিক পথ হল, যাকে ভালোবাসো তাকে আল্লাহর জন্য ভালোবাসা। এটি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি হল এক গভীর প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা তোমাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, তোমাকে আল্লাহর নৈকট্যে পৌঁছাতে সাহায্য করবে। তুমি কি কখনো ভেবেছ কেন হালাল ভালোবাসা এত মূল্যবান? কারণ হালাল ভালোবাসা শুধুমাত্র দুনিয়ার সুখের জন্য নয়, বরং আখিরাতের সফলতার জন্য। যখন তুমি কাউকে ভালোবাসো, আর সেই ভালোবাসা তোমাকে আল্লাহর স্মরণ করিয়ে দেয়, তোমাকে সৎপথে চলতে প্রেরণা যোগায়, তখন সেটি একটি ইবাদতের রূপ নেয়। সেই ভালোবাসায় কোনো প্রতারণা নেই, নেই কোনো লুকোচুরি, নেই কোনো গোপন পাপ। সেটি হয় দুইটি হৃদয়ের পবিত্র বন্ধন, যা আল্লাহর ইচ্ছায় একত্রিত হয়েছে তার সন্তুষ্টির জন্য। প্রিয় ভাই ও বোন, যদি তুমি সত্যিই এমন একটি ভালোবাসা চাও যা তোমাকে আখিরাতে সফল করবে, তবে নিজের হৃদয়কে পরিষ্কার করো। প্রথমেই আল্লাহকে ভালোবাসো, কারণ আল্লাহর ভালোবাসা ব্যতীত আর কোনো ভালোবাসা স্থায়ী নয়। যখন তুমি আল্লাহকে ভালোবাসবে, তখন তিনি তোমার হৃদয়কে শুদ্ধ করবেন, তোমার ভালোবাসাকে পবিত্র করবেন, তোমাকে এমন একজন সঙ্গী দান করবেন যে তোমাকে জাহান্নামের পথ থেকে রক্ষা করবে এবং জান্নাতের পথে তোমার সাথী হবে। তোমার ভালোবাসা যেন আল্লাহর স্মরণে পরিপূর্ণ হয়, যেন সেই ভালোবাসা তোমাকে গুনাহের পথে না টানে, বরং তোমাকে আল্লাহর রহমতের পথে নিয়ে যায়। আর হ্যাঁ, যদি তোমার জীবনে এমন একজন ব্যক্তি থাকে যাকে তুমি সত্যিই ভালোবাসো, তবে তার জন্য দোয়া করো। আল্লাহর কাছে প্রার্থনা করো যাতে তিনি তাকে তোমার জন্য হালাল করেন, তাকে তোমার হৃদয়ের সঙ্গী বানান, এমন একজন সঙ্গী যে তোমার ইমানকে শক্তিশালী করবে। মনে রেখো, যে ভালোবাসা আল্লাহর জন্য, সেটি কখনো হারায় না, কখনো ম্লান হয় না, আর কখনোই নিঃশেষ হয় না। আল্লাহর রহমত আর তার বরকত দিয়ে শুরু হওয়া ভালোবাসা চিরকাল পবিত্র আর স্থায়ী থাকে। প্রিয় ভাই ও বোন, আজ থেকেই তুমি তোমার ভালোবাসাকে শুদ্ধ করো। যদি সত্যিই চাও যাকে ভালোবাসো সে চিরকাল তোমার হয়ে থাকুক, তবে আল্লাহর পথে থেকে তার সন্তুষ্টি অর্জন করে ভালোবাসো। তার কাছে দোয়া করো যেন তিনি তোমাদের সম্পর্ককে পবিত্র রাখেন, স্থায়ী করেন আর জান্নাতে একত্রিত করেন। কারণ প্রকৃত ভালোবাসা যা আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটিই চিরস্থায়ী। প্রিয় ভাই ও বোন, ভালোবাসার প্রকৃত সংজ্ঞা আমাদের সমাজে অনেক সময় ভুলভাবে উপস্থাপিত হয়। আমরা ভালোবাসাকে শুধু মানসিক আকর্ষণ, শারীরিক আকর্ষণ কিংবা কোনো মুহূর্তের আবেগ হিসেবে ভাবি।
আমরা ভাবি, কারো প্রতি তীব্র আকর্ষণ, তার সাথে সময় কাটানোর আকাঙ্ক্ষা, কিংবা তার প্রতি হৃদয়ের টানই ভালোবাসা। কিন্তু এটি ভালোবাসার প্রকৃত রূপ নয়। প্রকৃত ভালোবাসা হল এমন এক অনুভূতি যা তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, তোমার আত্মাকে শুদ্ধ করে এবং তোমার চরিত্রকে উন্নত করে। এটি শুধু একটি সম্পর্ক নয়, বরং এটি আল্লাহর সাথে তোমার সম্পর্কের প্রতিফলন। তুমি যদি কাউকে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা তোমাকে গুনাহের দিকে নিয়ে যায়, তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে রাখে, তবে সেটি কোনোভাবেই প্রকৃত ভালোবাসা নয়, বরং সেটি শয়তানের এক প্রলোভন, যা তোমার ইমানকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তুমি কি কখনো ভেবেছ, কেন আল্লাহ হালাল ভালোবাসাকে এত মূল্যবান করেছেন? কারণ হালাল ভালোবাসা আল্লাহর ইবাদতের একটি অংশ। এটি এমন এক ভালোবাসা যেখানে দুইটি হৃদয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একত্রিত হয়। এই ভালোবাসায় কোনো প্রতারণা নেই, নেই কোনো লুকোচুরি, নেই কোনো গোপন গুনাহ। এটি এমন এক পবিত্র বন্ধন যা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও স্থায়ী হয়। তুমি যদি কাউকে ভালোবাসো, তবে প্রথমেই নিজেকে এই প্রশ্নটি করো, এই ভালোবাসা কি আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে? এই ভালোবাসা কি আমার ইমানকে শক্তিশালী করছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জানবে এটি হালাল ভালোবাসা হতে চলেছে, যা তোমার জন্য আল্লাহর রহমতের দুয়ার খুলে দেবে। কিন্তু যদি উত্তর না হয়, যদি সেই ভালোবাসা তোমাকে গুনাহের পথে নিয়ে যায়, তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে, তবে তোমার সেই ভালোবাসার পথ পরিবর্তন করা জরুরি। ভালোবাসা হল এমন এক অনুভূতি যা তোমার হৃদয়কে আল্লাহর পথে পরিচালিত করে। যখন তুমি কাউকে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা তোমাকে নামাজ থেকে দূরে সরিয়ে রাখে, তোমার চরিত্রকে নষ্ট করে, তোমাকে পাপের দিকে টেনে নিয়ে যায়, তখন সেটি ভালোবাসা নয়, বরং একটি ক্ষতিকর আবেগ। তুমি যদি সত্যিই পবিত্র ভালোবাসা চাও, তবে তোমাকে প্রথমে নিজের হৃদয়কে শুদ্ধ করতে হবে। তোমাকে জানতে হবে, ভালোবাসার প্রকৃত উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তোমার ভালোবাসা এমন হওয়া উচিত যা তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, তোমাকে গুনাহ থেকে রক্ষা করে, তোমাকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা শিখায়। প্রিয় ভাই ও বোন, যদি তুমি কারো প্রতি আকৃষ্ট হও, তবে সেই আকর্ষণকে হালাল পথে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করো। তার কাছে প্রার্থনা করো যেন তিনি তোমার ভালোবাসাকে পবিত্র রাখেন, তোমার হৃদয়কে গুনাহ থেকে রক্ষা করেন, আর তোমার ভালোবাসাকে একটি ইবাদতের রূপ দেন। কারণ প্রকৃত ভালোবাসা শুধুমাত্র তখনই টিকে থাকে যখন সেটি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আল্লাহর সন্তুষ্টি ব্যতীত কোনো ভালোবাসা স্থায়ী হতে পারে না, বরং সেটি একদিন নিঃশেষ হয়ে যাবে, তোমাকে হতাশা আর পাপের অন্ধকারে ফেলে যাবে। কিন্তু যেই ভালোবাসা আল্লাহর জন্য, সেটি পৃথিবীতেও শান্তি দেয় আর আখিরাতেও স্থায়ী সুখের কারণ হয়। সুতরাং প্রিয় ভাই ও বোন, আজ থেকেই তোমার ভালোবাসাকে পরীক্ষা করো। নিজেকে প্রশ্ন করো, এই ভালোবাসা কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে? এই ভালোবাসা কি আমার ইমানকে শক্তিশালী করছে?
যদি উত্তর হ্যাঁ হয়, তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, তার সন্তুষ্টির জন্য সেই ভালোবাসাকে দৃঢ় রাখো। আর যদি উত্তর না হয়, তবে আল্লাহর কাছে সাহায্য চাও, যেন তিনি তোমাকে সেই ক্ষতিকর ভালোবাসা থেকে মুক্তি দেন এবং তোমার হৃদয়কে পবিত্র ভালোবাসায় পূর্ণ করেন। প্রিয় ভাই ও বোন, তোমার হৃদয়ে যদি কোনো পবিত্র ভালোবাসার আকাঙ্ক্ষা থাকে, তবে সেটিকে হালাল পথে স্থায়ী করতে হলে তোমার প্রথম কাজ হল আল্লাহর কাছে প্রার্থনা করা। ভালোবাসা হল এমন এক অনুভূতি যা যদি সঠিক পথে পরিচালিত না হয়, তবে এটি গুনাহের পথে নিয়ে যেতে পারে। কিন্তু যখন তুমি আল্লাহর সাহায্য চাও, তার কাছে মাথা নত করে দোয়া করো, তখন তিনি তোমার ভালোবাসাকে পবিত্র রাখেন, তোমাকে সঠিক পথে পরিচালিত করেন। নামাজ হল সেই পবিত্র মুহূর্ত যখন তুমি সরাসরি আল্লাহর সামনে দাঁড়াও, তার সঙ্গে কথা বলো, নিজের মনের সমস্ত অনুভূতি খুলে বলো। নামাজে যখন তোমার কপাল সেজদায় পড়ে, সেই সময়ে আল্লাহর দরবারে তুমি সবচেয়ে কাছাকাছি থাকো। তাই তোমার ভালোবাসার জন্য, তোমার সম্পর্কের জন্য, তোমার পবিত্র আকাঙ্ক্ষার জন্য নামাজে আল্লাহর কাছে প্রার্থনা করো। তাহাজ্জুদের রাতের অন্ধকারে যখন সারা দুনিয়া ঘুমিয়ে থাকে, তুমি তখন তোমার রবের সামনে দাঁড়াও। তোমার হৃদয়ের সমস্ত ব্যথা, আশা, ভালোবাসা সবকিছু আল্লাহর কাছে খুলে বলো। চোখের পানি ফেলে বলো, হে আল্লাহ, আপনি তো জানেন আমার হৃদয় কি চায়। আমি কাউকে ভালোবাসি, কিন্তু আমি চাই সেই ভালোবাসা হালাল হোক, আপনার সন্তুষ্টির পথে হোক। হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, আমার ঈমানকে শক্তিশালী করে, আমাকে গুনাহ থেকে রক্ষা করে, তবে আমাদের হালাল পথে একত্রিত করুন। আর যদি সে আমার জন্য ক্ষতিকর হয়, আমাকে আপনার থেকে দূরে সরিয়ে নেয়, তবে আমাকে সেই ভালোবাসা থেকে রক্ষা করুন। আমিন। এই দয়া, এই কান্না, এই বিনয় আল্লাহর দরবারে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ সেই দয়ালু, যিনি তার বান্দার চোখের পানির প্রতিদান দেন, তার হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করেন, যদি তা তার জন্য কল্যাণকর হয়। আল্লাহ যখন কোনো সম্পর্ককে তার রহমতে ঢেকে দেন, তখন সে সম্পর্ক আর কখনো ভেঙে যায় না। এটি এমন এক বন্ধন হয়ে যায় যা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও স্থায়ী হয়। তোমার হৃদয় যদি সত্যিই পবিত্র ভালোবাসার জন্য তৃষ্ণার্ত হয়, তবে তোমাকে সেই ভালোবাসাকে আল্লাহর নৈকট্যের মাধ্যমে শুদ্ধ করতে হবে। প্রতিটি নামাজে, প্রতিটি দোয়ায় আল্লাহর কাছে প্রার্থনা করো, যেন তিনি তোমার হৃদয়কে গুনাহ থেকে রক্ষা করেন, তোমার ভালোবাসাকে হালাল করেন এবং তোমাদের সম্পর্ককে তার রহমতে পরিপূর্ণ করেন। মনে রেখো, কোনো শক্তি, কোনো মানুষ, কোনো পরিস্থিতি আল্লাহর অনুমতি ব্যতীত তোমাদের সম্পর্ককে ভাঙতে পারবে না, যদি সেই সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। প্রিয় ভাই ও বোন, ভালোবাসা একটি পরীক্ষাও হতে পারে। আল্লাহ তোমাকে পরীক্ষা করতে পারেন, তুমি কি সত্যিই তার জন্য সেই ভালোবাসাকে পবিত্র রাখতে চাও, নাকি শয়তানের প্রলোভনে পড়ে গুনাহের পথে চলে যাবে। তাই তোমার পরীক্ষা হল, তুমি কি ধৈর্য ধরবে? তুমি কি আল্লাহর উপর ভরসা রাখবে? তুমি কি প্রতিটি ভালোবাসার অনুভূতিকে আল্লাহর কাছে নিবেদন করবে? তোমার প্রত্যেক দয়া, প্রত্যেক নামাজ তোমার ভালোবাসাকে শুদ্ধ করবে, তোমার হৃদয়কে আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যাবে। এমনকি যদি তোমার প্রার্থনা তৎক্ষণাৎ কবুল না হয়, তবুও হতাশ হয় না। আল্লাহ সবকিছু শোনেন, জানেন এবং সঠিক সময়ে তার বান্দার জন্য সর্বোত্তম ব্যবস্থা করেন। তাহলে কেন তুমি দেরি করবে, প্রিয় দর্শক? আজ রাতেই তাহাজ্জুদে উঠে দাঁড়াও, আল্লাহর কাছে কাঁদো, তোমার হৃদয়ের সমস্ত গোপন ভালোবাসা, সমস্ত অনুভূতি তার কাছে খুলে বলো।
মনে রেখো, যে ভালোবাসা আল্লাহর রহমতে শুরু হয়, তা কখনোই নিঃশেষ হয় না, কখনোই গুনাহের অন্ধকারে হারিয়ে যায় না। বরং সেটি আল্লাহর নূরের মতো তোমার হৃদয়কে আলোকিত করে, তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং তোমাকে দুনিয়া ও আখিরাতে শান্তি, সুখ আর সফলতা দান করে। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় হালাল ভালোবাসার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, তার কাছে কান্নাকাটি করি, কিন্তু ভুলে যাই যে প্রার্থনার পাশাপাশি আমাদের নিজেদেরও প্রস্তুত হতে হবে। হালাল ভালোবাসা এমন একটি নেয়ামত, যা আল্লাহ কেবলমাত্র তাদেরই দান করেন, যারা সেই ভালোবাসার যোগ্য। তুমি কি সত্যিই এমন একজন মানুষ হিসেবে নিজেকে তৈরি করছ, যে হালাল ভালোবাসা পাওয়ার যোগ্য? তুমি কি এমন একজন সঙ্গী, যে আল্লাহর সন্তুষ্টির পথে চলবে, যার জীবন হবে পবিত্র, যার হৃদয় হবে শুদ্ধ? নিজেকে শুদ্ধ করা মানে শুধু বাহ্যিক আচরণ পরিবর্তন করা নয়, বরং তোমার হৃদয়, তোমার আত্মা, তোমার চিন্তা সবকিছু আল্লাহর পথে পরিচালিত করা। নিজেকে শুদ্ধ করা মানে হল পাপ থেকে নিজেকে দূরে রাখা, এমন কোনো কাজে লিপ্ত না হওয়া যা আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনবে। তুমি কি তোমার চোখকে পাপ থেকে রক্ষা করছ? তোমার জবান কি মিথ্যা, গীবত এবং কটু কথা থেকে মুক্ত? তোমার কর্ণ কি অপবিত্র কথাবার্তা, গান বা গুনাহের কথোপকথন থেকে সুরক্ষিত? তুমি কি তোমার অন্তরকে হিংসা, অহংকার এবং হালাল সম্পর্কের প্রতি অবজ্ঞা থেকে মুক্ত রাখছ? মনে রেখো, আল্লাহ তাদের জন্য হালাল ভালোবাসা দান করেন, যারা নিজেদের অন্তরকে পবিত্র করে, যারা তাদের ইচ্ছাশক্তিকে সংযত করে, যারা তাদের চোখ, জবান এবং অন্তরকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। তুমি যদি সত্যিই হালাল ভালোবাসা চাও, তবে তোমাকে আগে নিজেকে সেই ভালোবাসার জন্য যোগ্য করে তুলতে হবে। তোমার ইমানকে শক্তিশালী করতে হবে, তোমার আমলকে সঠিক করতে হবে। নামাজ তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হতে হবে, কারণ নামাজ হল আত্মার শুদ্ধতার উৎস। তোমার কুরআন তিলাওয়াত নিয়মিত হতে হবে, কারণ কুরআন হল আল্লাহর বাণী, যা তোমার হৃদয়কে আলোকিত করবে। সৎ বন্ধুদের সঙ্গ গ্রহণ করো, যারা তোমাকে গুনাহ থেকে দূরে রাখবে, তোমার ইমানকে শক্তিশালী করবে। তোমার চরিত্রকে শুদ্ধ করো, এমনভাবে যে যখন কেউ তোমাকে দেখে, তারা যেন তোমার মধ্যে আল্লাহর স্মরণ দেখতে পায়। প্রিয় ভাই ও বোন, হালাল ভালোবাসা পাওয়ার আগে নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে তৈরি করো, যার ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য। নিজেকে প্রশ্ন করো, তুমি কি এমন একজন সঙ্গী, যার সাথে কেউ আল্লাহর পথে চলতে চাইবে? তুমি কি এমন একজন মানুষ, যে তার সঙ্গীকে জান্নাতের পথে নিয়ে যেতে পারবে? যদি উত্তর না হয়, তবে নিজেকে শুদ্ধ করতে শুরু করো। প্রতিদিন তোমার আমল পরীক্ষা করো, তোমার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার ইবাদত বাড়াও। মনে রেখো, আল্লাহ কখনো এমন একজনকে পবিত্র ভালোবাসা দেন না, যে নিজেই পাপের জালে আবদ্ধ। নিজেকে শুদ্ধ করা মানে শুধু বাহ্যিক কাজ নয়, বরং হৃদয়ের শুদ্ধতা। হিংসা, অহংকার, রিয়া, লোক দেখানো এবং অপবিত্র চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখো। তুমি যদি মনে করো কারো প্রতি ভালোবাসা তোমাকে গুনাহের পথে নিয়ে যাচ্ছে, তবে আল্লাহর কাছে প্রার্থনা করো, যেন তিনি তোমার হৃদয়কে সেই প্রলোভন থেকে মুক্ত করেন। তুমি যদি কারো প্রতি পবিত্র ভালোবাসা অনুভব করো, তবে সেই ভালোবাসাকে আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যাও, তাকে দোয়ায় স্মরণ করো, তার জন্য আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করো। আর মনে রেখো প্রিয় দর্শক, আল্লাহ কখনো এমন ভালোবাসা দান করেন না যা তোমাকে গুনাহের পথে নিয়ে যাবে। হালাল ভালোবাসা মানে শান্তি, নিরাপত্তা এবং আল্লাহর নৈকট্য। হালাল ভালোবাসা মানে এমন একজন সঙ্গী যে তোমার ইমানকে শক্তিশালী করবে, তোমার চরিত্রকে সুন্দর করবে, তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। কিন্তু সেই ভালোবাসা পেতে হলে তোমাকে আগে নিজেকে শুদ্ধ করতে হবে, কারণ আল্লাহর রহমত পেতে হলে তোমার হৃদয়কে সেই রহমতের জন্য প্রস্তুত করতে হবে। তাই আজ থেকেই শুরু করো প্রিয় দর্শক। তোমার প্রতিটি ইবাদত, তোমার প্রতিটি চিন্তা, তোমার প্রতিটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয়। নিজেকে এমন একজন মানুষ হিসেবে তৈরি করো যার ভালোবাসা পবিত্র, যার চরিত্র সুন্দর, যার হৃদয় আল্লাহর ভয়ে পূর্ণ। কারণ শুধু শুদ্ধ হৃদয়ের মানুষই হালাল ভালোবাসার নেয়ামত পায়, এবং সেই ভালোবাসা চিরকাল স্থায়ী হয়, পৃথিবীতেও এবং আখিরাতেও। প্রিয় ভাই ও বোন, আমাদের সমাজে ভালোবাসাকে অনেক সময় ভুলভাবে উপস্থাপন করা হয়। আমরা ভাবি ভালোবাসা মানে হল গোপনে দেখা করা, লুকিয়ে লুকিয়ে কথা বলা, নিষিদ্ধ সম্পর্কের দিকে ঝুঁকে পড়া। কিন্তু এই সব কিছুই সেই হারাম পথ, যা তোমার ভালোবাসাকে শুধু ধ্বংসই করে না, বরং তোমাকে আল্লাহর অসন্তুষ্টির দিকে নিয়ে যায়। তুমি যদি সত্যিই হালাল ভালোবাসা চাও, তবে তোমাকে হারাম পথ থেকে দূরে থাকতে হবে। গোপন সাক্ষাৎ, অবৈধ মেসেজিং, নিষিদ্ধ ঘনিষ্ঠতা, এগুলো শয়তানের সেই ফাঁদ যা তোমার হৃদয়কে শুদ্ধতা থেকে দূরে সরিয়ে নেয়, তোমার ইমানকে দুর্বল করে এবং তোমার জীবনে গুনাহের অন্ধকার নিয়ে আসে। মনে রেখো, যা হারামে শুরু হয় তা কখনো হালালে শেষ হয় না। তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো, তবে তাকে হারামের পথে টেনে নিও না। তুমি কি তাকে দুনিয়াতে সাময়িক সুখ দিতে চাও, নাকি আখিরাতে চিরস্থায়ী শান্তি? হারাম ভালোবাসা সেই আগুনের মতো যা প্রথমে উষ্ণতা দেয়, কিন্তু ধীরে ধীরে পুড়িয়ে ফেলে। তুমি যদি তার ভালোবাসা পেতে চাও, তবে সেই ভালোবাসাকে পবিত্র রাখো। তার সঙ্গে গোপনে দেখা করার পরিবর্তে আল্লাহর কাছে দোয়া করো, যেন তিনি তোমাদেরকে হালাল পথে একত্রিত করেন। অবৈধ মেসেজিংয়ের পরিবর্তে তাকে আল্লাহর জন্য ভালোবাসো, তার জন্য কল্যাণের দোয়া করো। নিষিদ্ধ ঘনিষ্ঠতার পরিবর্তে তোমার হৃদয়কে হালাল ভালোবাসার জন্য প্রস্তুত করো, তোমার চরিত্রকে উন্নত করো। তুমি কি জানো হারাম ভালোবাসা কেন এত বিপজ্জনক? কারণ এটি তোমার ইমানকে দুর্বল করে দেয়, তোমার হৃদয়কে গুনাহের আসক্তিতে আবদ্ধ করে। তুমি শয়তানের ফাঁদে পড়ে যাও, তোমার নামাজ থেকে দূরে সরে যাও, তোমার আল্লাহর সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। প্রথমে হয়তো তুমি ভাববে এটি শুধু একটি ছোট ভুল, একটি গোপন কথা, একটি নিষিদ্ধ দেখা সাক্ষাৎ। কিন্তু এই ছোট ছোট ভুলগুলো একসময় তোমার পুরো হৃদয়কে দখল করে নেয়, তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে রাখে। তুমি নিজেও বুঝতে পারবে না কখন তোমার পবিত্র হৃদয় হারামের অন্ধকারে ডুবে গেছে। প্রিয় ভাই ও বোন, তোমাকে বুঝতে হবে যে ভালোবাসা গুনাহের ভিত্তিতে শুরু হয়, সেটি কখনোই স্থায়ী হয় না।
আজ হয়তো তুমি কাউকে হারামের পথে ভালোবাসো, কিন্তু একদিন সেই ভালোবাসা তোমার হৃদয়ে বিষ হয়ে যাবে। তুমি অবিশ্বাস, প্রতারণা, অনুশোচনার আগুনে পুড়বে। আল্লাহ যেই ভালোবাসা থেকে অসন্তুষ্ট, সেই ভালোবাসা কখনো শান্তি দিতে পারে না, বরং সেটি একসময় ভেঙে যায়, তোমার হৃদয়ে গভীর ক্ষত রেখে যায়। তাই যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে সেই ভালোবাসাকে হালাল পথে পরিচালিত করো। তোমার হৃদয়কে শয়তানের প্রলোভন থেকে রক্ষা করো। তোমার চোখ, তোমার জবান, তোমার চিন্তা সবকিছু হালাল রাখো। কেউ কেউ মনে করে হারাম ভালোবাসা হল রোমাঞ্চকর, এটি স্বাধীনতা, এটি আসল ভালোবাসা। কিন্তু এটি একটি ভয়ঙ্কর বিভ্রান্তি। হারাম ভালোবাসা হল শয়তানের ফাঁদ, যেখানে প্রথমে মধুরতা, উত্তেজনা, রোমাঞ্চ দেখা যায়, কিন্তু শেষ পর্যন্ত এটি পাপ, অনুশোচনা আর আল্লাহর অসন্তুষ্টি নিয়ে আসে। তুমি কি সত্যিই এমন একটি ভালোবাসা চাও, যা তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে? তুমি কি এমন একজন মানুষ হতে চাও, যে গোপনে পাপ করে, অথচ সবার সামনে নিজেকে ভালো মানুষ হিসেবে উপস্থাপন করে? না, প্রিয় দর্শক, এই জীবন খুবই সংক্ষিপ্ত। আল্লাহর অসন্তুষ্টির বিনিময়ে সাময়িক সুখ কখনো গ্রহণযোগ্য নয়। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তবে তাকে গুনাহ থেকে রক্ষা করো। তাকে হারামের পথে ডেকে নিও না, বরং তাকে হালালের পথে ডাকো। আল্লাহর কাছে দোয়া করো, যেন তিনি তোমাদের জন্য পবিত্র, হালাল ভালোবাসার ব্যবস্থা করেন। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো ভালোবাসা স্থায়ী হতে পারে না। তাই আজ থেকেই তোমার হৃদয়কে, তোমার চোখকে, তোমার জবানকে হারাম থেকে শুদ্ধ করো। সেই ভালোবাসা চাও, যা তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে, তোমার ইমানকে শক্তিশালী করবে এবং তোমাকে দুনিয়া ও আখিরাতে শান্তি দান করবে। মনে রেখো, প্রিয় ভাই ও বোন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো ভালোবাসা স্থায়ী নয়। হারাম ভালোবাসা একসময় ক্ষত হয়ে যায়, গুনাহের অন্ধকারে হারিয়ে যায়। কিন্তু যে ভালোবাসা আল্লাহর রহমতে শুরু হয়, সেটি শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও চিরস্থায়ী হয়। সুতরাং আজ থেকে হারাম পথকে বিদায় দাও, নিজের হৃদয়কে পবিত্র রাখো, আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল ভালোবাসার জন্য নিজেকে প্রস্তুত করো। কারণ যা হারামে শুরু হয়, তা কখনো হালালে শেষ হয় না। প্রিয় ভাই ও বোন, যদি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তবে তাকে কখনো লুকিয়ে রাখো না, গুনাহের অন্ধকারে হারিয়ে যেতে দিও না। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সেটি লুকোচুরি, গোপন সাক্ষাৎ বা নিষিদ্ধ আলাপে সীমাবদ্ধ থাকতে পারে না। এটি এমন একটি অনুভূতি, যা আল্লাহর সন্তুষ্টি লাভের পথে সোজাসুজি দাঁড়িয়ে থাকে। আর সেই পথ হল সৎ উপায়ে ভালোবাসার প্রস্তাব দেওয়া। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তবে তাকে সম্মানের সাথে, মর্যাদার সাথে হালাল পথে নিয়ে আসো। তার অভিভাবকের কাছে প্রস্তাব পাঠাও, সঠিক নিয়মে তাকে বিয়ের প্রস্তাব দাও। এটি শুধু তোমার ভালোবাসাকে পবিত্র করে না, বরং আল্লাহর রহমতে সেই ভালোবাসায় বরকত এনে দেয়। অনেকেই মনে করে ভালোবাসা মানে হল লুকিয়ে লুকিয়ে দেখা করা, গোপনে মেসেজিং করা, নিজেদের মতো করে সম্পর্ক চালিয়ে যাওয়া। কিন্তু এটি কোনো ভালোবাসা নয়, এটি শয়তানের ফাঁদ, যেখানে ভালোবাসার নামে গুনাহের বোঝা বাড়তে থাকে। তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসো, তবে তার পবিত্রতা রক্ষা করো, তার সম্মান রক্ষা করো, তার আত্মসম্মান বজায় রাখো।
তাকে এমন কোনো পরিস্থিতিতে ফেলো না যেখানে সে আল্লাহর অসন্তুষ্টির শিকার হবে। বরং তার অভিভাবকের কাছে প্রস্তাব পাঠাও, তোমার পরিবারকে বলো যেন তারা সম্মানের সাথে তোমাদের সম্পর্ককে হালাল করে। সৎ উপায়ে ভালোবাসার প্রস্তাব দেওয়া মানে হল আল্লাহর সামনে নিজের ভালোবাসাকে পবিত্র প্রমাণ করা। এটি সেই সাহসিকতা যেখানে তুমি লুকিয়ে নয়, বরং সম্মানের সাথে ভালোবাসাকে প্রকাশ করো। তুমি তার পরিবারের সম্মান রক্ষা করো, তোমার নিজের আত্মসম্মান বজায় রাখো। তোমরা যদি একে অপরকে ভালোবাসো, তবে তোমাদের ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির পথে শুরু হওয়া উচিত। আর সেই পথ হল বিয়ে। বিয়ে হল আল্লাহর দেওয়া এমন একটি পবিত্র সম্পর্ক, যেখানে দুইটি হৃদয় শুধু একত্রিত হয় না, বরং আল্লাহর রহমতে আশীর্বাদ প্রাপ্ত হয়। ভালোবাসা যদি হালাল পথে শুরু হয়, তবে আল্লাহ তার মধ্যে বরকত দান করেন। এই বরকত হল শান্তি, নিরাপত্তা, পারস্পরিক সম্মান এবং দুনিয়া ও আখিরাতে সুখ। এমন একটি সম্পর্ক যা গুনাহের পথে শুরু হয় না, বরং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য শুরু হয়। এটি শুধু একটি দাম্পত্য জীবন নয়, বরং এটি আল্লাহর পথে একসাথে চলার অঙ্গীকার। বিয়ে হল এমন একটি বন্ধন যেখানে তোমরা একে অপরকে জান্নাতের পথে নিয়ে যাবে, একে অপরকে আল্লাহর নৈকট্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রিয় ভাই ও বোন, তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো, তবে তাকে গোপনে ভালোবাসো না, তাকে আল্লাহর রহমতে ভালোবাসো। তার সঙ্গে গুনাহের পথে না গিয়ে তাকে সৎ উপায়ে সম্মানের সাথে বিয়ের প্রস্তাব দাও। আল্লাহ যখন কোনো সম্পর্ককে তার রহমতে ঢেকে দেন, তখন সেই সম্পর্ক আর কখনো ভেঙে যায় না। এটি এমন একটি বন্ধন যা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও স্থায়ী হয়। তাই তোমার ভালোবাসাকে যদি তুমি সত্যিই হালাল এবং স্থায়ী করতে চাও, তবে তাকে সৎ উপায়ে অর্জন করো। আর যদি কখনো তোমার প্রস্তাব প্রত্যাখ্যাত হয়, হতাশ হয় না। আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ জানেন তোমার জন্য কোনটি কল্যাণকর, কোনটি নয়। যদি তোমার প্রস্তাব গ্রহণ করা হয়, তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, তার সন্তুষ্টি অর্জনের জন্য সেই সম্পর্ককে পবিত্র রাখো। আর যদি তোমার প্রস্তাব প্রত্যাখ্যাত হয়, তবে আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি জানেন তোমার জন্য কোনটি সর্বোত্তম। তাই প্রিয় ভাই ও বোন, তোমার ভালোবাসাকে পবিত্র রাখতে হলে সৎ উপায়ে ভালোবাসার প্রস্তাব দাও। আল্লাহর সন্তুষ্টির পথে শুরু হওয়া ভালোবাসা কখনোই গুনাহের অন্ধকারে হারিয়ে যায় না, বরং সেটি আল্লাহর রহমতে বরকতময় হয়ে যায়, সুখের স্থায়ী উৎস হয়ে ওঠে। তোমার হৃদয়ে যদি সত্যিকার ভালোবাসা থাকে, তবে তাকে হালাল পথে সম্মানের সাথে একত্রিত করো। কারণ যে ভালোবাসা সম্মানের সাথে শুরু হয়, তা দুনিয়া এবং আখিরাতে সম্মানের সাথেই থাকে। প্রিয় ভাই ও বোন, জীবনে অনেক সময় আমরা যা চাই তা আমরা পাই না। আমরা কারো প্রতি গভীর ভালোবাসা অনুভব করি, তাকে জীবনের অংশ করতে চাই, কিন্তু সব প্রচেষ্টা সত্ত্বেও সেই ভালোবাসা আমাদের জীবনে স্থায়ী হয় না। আমাদের হৃদয় ভেঙে যায়, আশা নষ্ট হয়ে যায়। আমরা ভাবি, কেন কেন আমি তাকে পেলাম না? কিন্তু প্রিয় দর্শক, এই মুহূর্তেই তোমাকে থামতে হবে, গভীরভাবে শ্বাস নিতে হবে এবং নিজের হৃদয়কে প্রশ্ন করতে হবে, আল্লাহ কি কখনো তোমার ক্ষতি চান? তিনি তো রহমান, রহিম, তিনি কি তোমাকে কষ্ট দিতে চান? না, বরং তিনি তোমাকে এমন কিছু দিতে চান যা তোমার জন্য কল্যাণকর, যা তোমার জীবনকে সত্যিকারের সুখ আর শান্তিতে ভরিয়ে দেবে। তুমি যদি সবকিছু চেষ্টা করেও তাকে না পাও, তাহলে বুঝে নাও, আল্লাহ তোমার জন্য আরও কল্যাণকর কিছু রেখেছেন। আল্লাহ সেই রব, যিনি জানেন তোমার হৃদয়ের সব গোপন কথা। তিনি জানেন তোমার ভবিষ্যৎ, যা তুমি জানো না। তিনি জানেন কোনো সম্পর্ক তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে আর কোনটি তোমাকে গুনাহের গভীরে টেনে নিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ, তাকে না পেয়ে তুমি ভেঙে পড়েছ, কিন্তু হয়তো আল্লাহ তোমাকে এমন এক ব্যক্তির জন্য সংরক্ষণ করছেন, যে তোমাকে আরও সম্মান দেবে, তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে, তোমার হৃদয়কে সান্ত্বনা দেবে। তাই হতাশ হয় না, বরং আল্লাহর উপর ভরসা রাখো। কুরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছ অথচ সেটি তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা এই আয়াতটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তিনি জানেন তোমার জীবনে কখন কি প্রয়োজন আর কোনটি তোমার জন্য ক্ষতিকর। তুমি যদি তাকে না পাও, তাহলে নিশ্চিত থাকো, আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার হৃদয়কে শান্তি দান করবেন। তুমি যদি তার উপর নির্ভর করো, তিনি তোমাকে এমন কিছু দিয়ে পুরস্কৃত করবেন যা তুমি কল্পনাও করতে পারো না। হয়তো আজ তোমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু কাল তুমি এমন একটি সম্পর্ক পাবে যা শুধু তোমার দুনিয়া নয়, আখিরাতেও তোমার জন্য শান্তি এবং বরকতের উৎস হবে। তুমি যদি আল্লাহকে সত্যিকারের ভালোবাসো, তবে তিনি তোমাকে এমন কাউকে দেবেন যে তোমাকে আল্লাহর পথে নিয়ে যাবে, তোমার ইমানকে শক্তিশালী করবে, তোমার জীবনে সান্ত্বনা এবং সুখ নিয়ে আসবে। তুমি কি জানো, আল্লাহ যখন তোমার জীবনে কিছু নিয়মিতভাবে ঘটান, তখন এর পেছনে একটি বড় হিকমাহ থাকে। হয়তো তিনি তোমাকে এমন কাউকে দান করতে চান যার হৃদয় তোমার হৃদয়ের মতোই আল্লাহর ভালোবাসায় পূর্ণ। হয়তো তিনি তোমাকে সেই ব্যক্তির জন্য সংরক্ষণ করছেন যে তোমাকে শুধু পৃথিবীতে নয়, আখিরাতেও ভালোবাসবে। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তুমি কখনো হারাবে না। তাই আজই তোমার হৃদয়কে আল্লাহর উপর সম্পূর্ণভাবে সোপর্দ করো। দোয়া করো, হে আল্লাহ, আমি যা চাই, যদি তা আমার জন্য কল্যাণকর হয়, তবে আমাকে দান করুন। আর যদি না হয়, তবে আমাকে এমন কিছু দান করুন যা আমার জন্য কল্যাণকর এবং আমাকে তাতে সন্তুষ্ট করুন। তুমি যদি এই দোয়া হৃদয় দিয়ে করো, আল্লাহ তোমাকে এমন কিছু দিয়ে পুরস্কৃত করবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। আল্লাহর উপর ভরসা রাখা মানে হল নিজেকে তার ইচ্ছার সামনে সোপর্দ করা, নিজের চাওয়াকে তার জ্ঞানের সামনে ক্ষুদ্র মনে করা এবং নিজের হৃদয়কে সেই বিশ্বাসে পূর্ণ করা যে তিনি কখনো তার বান্দাকে নিরাশ করেন না। আজ হয়তো তুমি তাকে না পেয়ে দুঃখিত, কিন্তু একদিন তুমি আল্লাহর পরিকল্পনা দেখে বিস্মিত হবে, আনন্দে কাঁদবে, কারণ তুমি বুঝবে আল্লাহ তোমার জন্য যা রেখেছেন সেটি তোমার কল্পনার চেয়েও উত্তম। তাই প্রিয় ভাই ও বোন, আজই নিজের হৃদয়কে শুদ্ধ করো, আল্লাহর উপর ভরসা রাখো। হতাশ হয় না, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না।
তিনি তোমার চোখের অশ্রু দেখেন, তোমার হৃদয়ের ব্যথা শোনেন, আর তিনি তোমার জন্য এমন কিছু প্রস্তুত রাখেন, যা শুধু তোমার দুনিয়াতে নয়, আখিরাতেও তোমার জন্য শান্তি এবং সুখের উৎস হবে। মনে রেখো, আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধু ধৈর্যধারণ করা নয়, বরং তার পরিকল্পনার উপর সন্তুষ্ট থাকা। তিনি তোমার রব, তিনি তোমার সবকিছু জানেন, আর তিনি তোমার জন্য যা করেন, তা সর্বদা তোমার কল্যাণের জন্যই করেন। ভালোবাসা আল্লাহর অমূল্য এক দান। এই দান যেন কখনো পাপের অন্ধকার পথে হারিয়ে না যায়, তাই আমাদের সচেতন থাকা খুব জরুরি। তুমি যদি সত্যি ও স্থায়ী ভালোবাসা পেতে চাও, তবে আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ করো, হালাল পথে ভালোবাসো। আল্লাহ যেন তোমার ভালোবাসাকে তার অনন্ত রহমত দিয়ে পরিপূর্ণ করেন। আমিন। যদি এই ভিডিও তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে একটি লাইক দিতে ভুলো না। তোমার জীবনে আল্লাহর পথে ভালোবাসার যাত্রা সম্পর্কে কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করো। এই বার্তাটি বন্ধু ও প্রিয়জনের সঙ্গে শেয়ার করো, যেন তারা ও লাভ করতে পারে এই পবিত্র শিক্ষা।